তারপরে প্রশ্ন, নামাজ, ওযু ও রোজার আরবি নিয়ত করা যাবে কিনা? আরবিতে নিয়ত করা জরুরি না। এই আরবিতে নিয়ত করার যে সমস্ত প্রচলনগুলো বাংলাদেশে শুরু হয়েছে, এটা হচ্ছে হাদিসে চকবাজার। হাদিসে জোরে কন, হাদিসে ওই চকবাজারে এরা সহজার্থে এটা লিখে লিখে দিছে মানুষের কাছে, বুঝছেন? কেন? বাঙালিরা তো আমরা আরবি ভাষাভাষী না, আমরা অনারবি। এই সহজার্থে করতে গিয়ে এখন মানুষ এটা বলতেছে, হুজুর নামাজ পড়বো 1.5 মাস পরে, কয় কেন নিয়ত মুখস্থ হয়নি? নিয়ত কি হয় নাই? নিয়ত মুখস্থ হয় না, তাই নামাজই পড়ে না। আরে ভাই, নিয়ত তো এটা না, নিয়ত হচ্ছে আল কাসদু আল ইরাদা, মনের ইচ্ছা, সংকল্প। আপনি জোহরের নামাজে যাচ্ছেন, আল্লাহকে আপনার ভাষা বুঝেন না? বুঝে কি বুঝেন না? তো ওইটাই তো নিয়ত। আপনি কোন নামাজ পড়তেছেন এটা খালি নির্ধারণ করবেন, আল্লাহ ফরজ পড়তেছে, আল্লাহ সুন্নাত পড়তেছি, যথেষ্ট। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতায় অমক তমক বলতে বলতে কাকা মিয়া নামাজই শেষ। সূরা ফাতিহা মুখস্থ আছে কিন্তু নিয়ত মুখস্থ নাই, তা নামাজে যাচ্ছে না। এরকম করা যাবে না। তারা কি বুঝলেন? আরবিতে নিয়ত করা এটা জরুরি না, এটা কি না? নিয়ত করা ফরজ, এটা জরুরি, কিন্তু আরবিতেই করতে হবে এটা কি না? ফরজ না। যদি পারেন আরবিতে ভালো, না পারলে সমস্যা নাই।